Good morning, Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, এটাই প্রার্থনা করি মন থেকে আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন এবং দাদা দিদিদের জন্য। চলুন দেখে নেই 7ই ডিসেম্বরের কারেন্ট এনার্জি। আপনি যাকে নিয়ে দেখতে চাইছেন সে আপনাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবে, লাইক করবে, হাইপ করবে, কমেন্ট সেকশনে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। এবং যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়, ঠিক আছে? চলো দেখে নেই ইউনিভার্স এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের current thoughts at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে, সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সনের current thoughts, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছে তাদের পার্সনের current thoughts, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Okay, twin flame recognise. Twin flame recognise indicate করছে এখানে যারা কোনো সোল কানেকশনে রয়েছে, সোল কন্ট্রাক্ট কানেকশন, ঠিক আছে, সোলমেট হতে পারে, টুইন ফ্লেম হতে পারে, তাদের ক্ষেত্রে রিলেশনশিপটা রিইউনিয়নের ভীষণ রকম পসিবিলিটিস দেখাচ্ছে, রেকগনাইজ, ঠিক আছে। ওকে, নেক্সট কার্ড হচ্ছে new door opportunities, this could be the one, gratitude, support. Bottom of the ডেকে আছে player energy. Player energy indicate করছে যে যে ব্যক্তিকে তুমি সব থেকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে সেই ব্যক্তির কাছ থেকে তোমার মনে হয়েছিল যে ভালোবাসাটা বা ভালোবাসা ব্যাপারটা নিয়ে, লাভ রিলেশনশিপটা নিয়ে এসে তার ব্যক্তিগত জীবনে তার কাছে সেটার একটা ইম্পর্টেন্স বা গুরুত্ব রাখে না। তার কাছে মনে হয় এটা একটা নিছকই ছলনা বা একটা টাইম পাসের মতন বস্তু রিলেশনশিপ। যে কিনা তোমার মন নিয়ে খেলেছিল, যে কিনা তোমাকে মানসিকভাবে ভীষণ রকম কষ্ট দিয়েছিল, তোমার মনে হয়েছিল যে এই ব্যক্তি শুধু দিদি আমার সাথে এরকম করে না, এই ব্যক্তি অনেকের সাথেই এরকম করেছে, এই ব্যক্তির টাইপ অফ নেচারটাই এরকম, প্লেয়ার্স মাইন্ড হতে পারে অনেকের পার্সন, যে কারণে কিন্তু এই ব্যক্তির দিক থেকে দেখা যাচ্ছে তুমি এই ব্যক্তিকে অনেক রকম সাপোর্ট দিয়েছো, অনেকভাবে চেষ্টা করেছো বদলানোর, অনেক সুযোগ দিয়েছো, সবসময় বোঝাতে চেয়েছো আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, কিন্তু সে সেই সুযোগটাকে মিসইউজ করেছে। তুমি তাকে যে সুযোগটা দিয়েছো সেই সুযোগটাকে সে মিসইউজ করেছে তোমার প্রতি। এখন এই ব্যক্তি কোনো রকম কোনো অপরচুনিটি, কোনো সুযোগের অপেক্ষায় আছে। কিসের সুযোগের অপেক্ষায় আছে এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? This could be the one. এখন এই ব্যক্তির মনে হচ্ছে তার জীবনের একমাত্র মানুষ হচ্ছে তুমি। এই ব্যক্তি ডেফিনেটলি কোনো রকম কোনো রিচুয়ালস করছে, কোনো রকম ভাবে কোনো গ্র্যাটিটিউড প্র্যাকটিস করছে, কিছু না কিছু ভাবে কিছু নিয়ম, কিছু রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করছে। এই ব্যক্তির জীবনে মনে হচ্ছে যে তুমি তার জীবনের একমাত্র পার্ট, কারণ তার জীবনে এখন খুব ক্রাইসিস টাইম চলছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে ডোন্ট, এই ব্যক্তির ডার্থ, কারণ এই ব্যক্তির লাইফে যখনই যেরকম সাপোর্ট, এই দেখো সাপোর্ট অ্যান্ড ডার্থ কার্ডটা কতটা সিমিলারিটি আছে, সাপোর্ট অ্যান্ড ডার্থ কার্ডের কতটা সিমিলারিটি আছে। এই ব্যক্তির জীবনে যখন যেরকম ভাবে অভাব ছিল, মানি রিলেটেড ইস্যু, টাকা পয়সা নেই, এটা দরকার, ওটার দরকার, সব রকম ভাবে ব্যাক সাপোর্ট যেটা হয় তুমি এই ব্যক্তিকে অলওয়েজ দিয়ে গেছো। সবসময় ব্যক্তিকে বুঝিয়ে গেছো যে তুমি চিন্তা করো না, তোমার সমস্যা হচ্ছে তো কি আছে, আমি তো তোমার পাশে আছি। ভীষণ রকম ভাবে তাকে ব্যাক সাপোর্ট দিয়ে গেছো। সে কিন্তু আজকে সেই সাপোর্টটাকে ভীষণ রকম মিস করছে, যেটা সে একটা সময় যে সুযোগ সুবিধাটা তোমার কাছ থেকে পেয়েছিল। আর কি চলছে এই ব্যক্তির মনে, আর কি চলছে, এই ব্যক্তি চাইটা কি? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ব্যক্তি অ্যাকচুয়ালি চাইটা কি, এই ব্যক্তি অ্যাকচুয়ালি চাইটা কি? Dear angel, dear universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael, oh my god, love.
এই ব্যক্তি এখন তোমার দিক থেকে ভালোবাসা, অ্যাট্রাকশনস, অ্যাটেনশন, যা কিছু বলো, যা কিছু হয় সব পেতে চাইছে। এই ব্যক্তি তোমার কাছ থেকে কোনো না কোনো ভাবে গ্রিন সিগন্যাল পেতে চাইছে। আমি জানি, এটা আমি ফিল করলাম, এই কার্ডটাই এটা ইন্ডিকেট করে দিয়েছিল। মেবি ভাইব্রেশনটা কোন দিকে যেতে পারে সেটা বোঝার চেষ্টা করছিলাম। নিউ ডোর ওপেনিং, এই ব্যক্তি আমি বললাম না কোনো সুযোগের অপেক্ষায় আছে, কোনো সুযোগের অপেক্ষায় এই ব্যক্তি আছে। এই ব্যক্তি তোমার সাথে আবার প্যাচ আপ করতে চায়। This could be the one. এই ব্যক্তি তোমার সাথে প্যাচ আপ করতে চায় কোনো রকম। এই ব্যক্তি মেবি ট্যারো রিডিং দেখে, মেবি কোনো রকম অ্যাস্ট্রোলজি, কোনো রকম রুলস অ্যান্ড রেগুলেশন, ম্যানিফেস্টেশন নিয়ম পালন করে। বুঝতে পেরেছো? যাকে নিয়ে তুমি রিডিং দেখছো সে মানে যে আমি এই যে ব্যাপারগুলো হয় না, যেগুলো আমরা তোমাদেরকে বোঝাই, এই কিছু অংশ এই ব্যক্তি মানে বা মানে ফলো করে দেখা যাচ্ছে। এই ব্যক্তি চাইছে I want to say I love you, তোমার সাথে এই ব্যক্তি কানেক্টেড হতে, কানেকশন জুড়তে। এই ব্যক্তি অপেক্ষায় আছে তোমার কোনো রকম কোনো সিগন্যালের, যে তুমি তাকে একটা সংকেত দাও। এই ব্যক্তি ইন্টারেস্টেড, এটুকুনি বললাম, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো এই ব্যক্তি ইন্টারেস্টেড তোমার প্রতি। চলো দেখে নিই আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। নেসেসিটি, এই ব্যক্তির মন মস্তিষ্কে চলছে যে ডিয়ার তুমি তো আমার প্রয়োজন সোনা, তুমি যদি আমার সাথে যোগাযোগ না রাখো আমার জীবনটা চলবে কি করে, আমার মানি ব্যাগের টাকাটা কোথা থেকে আসবে, তুমি আমাকে যেভাবে ব্যাক সাপোর্টটা দাও কেউ দেবে না, বিশ্বাস করো। আজকের দিনে সবাই খুব স্বার্থপর, দুনিয়াটা তো ঘুরে দেখে এসেছি, যে কারণে এখন আমার একটাই কথা বলতে ইচ্ছে করছে, তুমি আমার প্রয়োজন সোনা, ফিরে এসো, কাম ব্যাক করো আমার লাইফে, আমি তোমাকে চাই। ওরে বাবা কি স্বার্থপর রে। ও দিদি তুমি এত নেগেটিভ রিডিং করো কেন? ভালো লাগে গো, ভীষণ ভালো লাগে। নেগেটিভ রিডিং নয়, যেটা ফিল হয় সেটা বলি মুখের উপর, জানো তো অনেকে শুনতে খারাপ লাগে, কিন্তু এটা ধ্রুব সত্য কথা, যেটা আমি ফিল করি, যেটা আমি পারি না কাউকে সাময়িক খুশি করে চলতে পারি না, কারণ অ্যাকচুয়ালি আমি চাই তোমরা ট্রুথ, একদম বাস্তব রিয়েলিটিটা জানো যে কোনো কিছু, যাতে তোমরা আগামী দিনে আরো ভালোভাবে চলতে পারো, যে কোনটা প্রয়োজন, কে কার সাথে প্রয়োজনে মিশছে আর কে কার প্রিয়জন, এটা জানাটা খুব দরকার। ভালোবাসা মানেই যে সবসময় তুমি তার প্রিয়জন এটা তো নাও হতে পারো, প্রয়োজনও তো হতে পারো নাকি?
সবার ক্ষেত্রে না, আমি বলি, বারবার বলি, একদম আমার রিডিং সিরিয়াসলি নেবে না। এই যে ইউটিউব যে সোশ্যাল একটা প্ল্যাটফর্মে, এখানে তুমি যে একটা রিডিং দেখছো এটা একদম জেনারেল, এটা কিন্তু পার্সোনাল নয়। তো অতএব কোনো কিছুই পার্সোনালি নেবে না। শুনছো, দেখতে ভালো লাগে, that's enough. সেটা নিয়ে আমার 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 করবে না একদমই। হ্যাঁ, যে দিদি এরকম বললো আমার রিলেশনশিপ তো এত সিরিয়াস হয়ে যাবে না যে কোনো কিছু নিয়ে, ঠিক আছে? রিল্যাক্সে থাকবে, আমি বারবার বলি, আমার সুইচ ওয়ার্ডই রিল্যাক্স। রিল্যাক্সে থাকবে, let go করবে, স্ট্রেস নেবে না। যার যখন মনে হবে সে তোমাকে এমনিই নক করে নেবে, কিন্তু তোমাকে কোনো কিছু নিয়ে অতিরিক্ত উত্তেজিত হওয়ার, এক্সাইটেড হওয়ার, টেনশন হওয়ার, ওভার থিঙ্কিং করার দরকার নেই। বোঝা গেল? আমি যে গাইডেন্স দিই খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিয়ার, জলছবির মতন পরিষ্কার। গাইডেন্স ফলো করতে পারলে জীবন খুব সুন্দর। কারণ আমার মনে হচ্ছে এই ব্যক্তি তোমার কাছ থেকে তার ভালোবাসা চাইছে, যে ভালোবাসাটা তুমি একটা সময় তাকে দিয়েছিলে, যে সাপোর্টটা একটা সময় দিয়েছিলে, এই সাপোর্টের মিস করছে। সত্যি মিসিং এনার্জি দেখতে পাচ্ছি তোমার পার্টনারের তোমার প্রতি। সেই সাপোর্টটাকে মিস করছে। তার মনে হচ্ছে যে without you I am not fine, I need you. তোমাকে ছাড়া আমি ভালো নেই, বিশ্বাস করো, ট্রাস্ট মি, আমার তোমাকে প্রয়োজন, please come back my life, ফিরে এসো আমার জীবনে। নতুন করে এই ব্যক্তি কোনো স্বপ্ন দেখছে তোমাকে নিয়ে, নতুন করে কোনো কিছু প্ল্যান করছে, নতুন করে কোনো কিছু পরিকল্পনা করছে। আর কি চলছে দেখে নেবো। ও মাই গড, ইমোশনাল ব্যাগেজ। কারণ এই ব্যক্তি অতিরিক্ত আননেসেসারি অনেক কিছু ভাবছে এই রিলেশনশিপটা নিয়ে, তোমাকে নিয়ে, সম্পর্কটাকে নিয়ে। ইমোশনাল ব্যাগেজ ক্যারি করছে, যে ব্যাগেজটা একটা সময় তোমরা ক্যারি করতে এই সম্পর্কটাকে নিয়ে, যারা এখন let go করেছো তারা জানো যে কত হালকা লাগছে না, কত হালকা লাগছে না। অহেতুক স্ট্রেস নিতে কার ভালো লাগে বাবা, জীবন তো একটাই, যে কটা দিন বাঁচবো আনন্দ করে বাঁচবো, কোনো কিছু সাথে নিয়ে আসিনি। একটা কথা মাথায় রাখবে, যেদিন জন্মেছিলে হাতে করে কিছু নিয়ে এসেছিলে? কিচ্ছু নিয়ে আসোনি। আর যেদিন চলে যাবে না এই পৃথিবীর থেকে, সেদিন খালি হাতেই কিন্তু যাবে, কিচ্ছু নিয়ে যাবে না, কিচ্ছু না, যেমন এসছো তেমনই যাবে। অতএব কোনো রকম ফালতু over thinking, stress, anxiety, negativity, মন খারাপ, হতাশা, এই জিনিসগুলোর থেকে নিজেকে যত দূরে সরিয়ে রাখতে পারবে না, জীবনটা দেখবে ততটাই সুন্দর। যে কটা দিন বাঁচো একটু ভালোভাবে বাঁচো, একটাই রিকোয়েস্ট প্রত্যেকের কাছে, যে কটা দিন বাঁচো একটু ভালোভাবে বাঁচো, নিজের জন্য বাঁচো। অনেক হয়েছে অন্যের জন্য বাঁচা, অনেক হয়েছে XYZ এর জন্য করা, এবার যা করবে নিজের জন্য করো, নিজেকে প্রায়োরিটি দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজেকে প্যাম্পারিং করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো। আমার রিডিং মানে শুধুমাত্র পার্সোনাল কারেন্ট এনার্জি না, আমার রিডিং মানে আমি চাই আমার সাথে জুড়ে থাকা প্রত্যেকটা মানুষ কি করলে ভালো থাকবে, কি করলে তারা জীবনে খুব সুন্দরভাবে তাদের জীবনটা কাটাতে পারবে।
এটাও একটা কাউন্সিলিং, বুঝেছো তো? যেটা আমি সবসময় চাই তোমাদেরকে সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে হলেও সেভাবে হিল করতে, গাইড করতে, পরামর্শ দিতে। যে তোমাকে, তুমি যাকে সত্যিকারে ভালোবাসবে, সে যদি তোমার ভালোবাসাটার দাম না দেয়, গুরুত্ব না দেয়, তাকে তুমি ফোর্স করো না, তাকে তুমি ছেড়ে দাও, let go করো। জোর করে ধরে রেখে ভালোবাসা পাওয়া যায় না কোনোদিন না। যতক্ষণ তুমি তাকে না ছাড়ছো, দুনিয়াটা না বুঝতে দিচ্ছ, সে কতক্ষণই তোমার প্রায়। দেখতে পাচ্ছ ক্যামেরার সাইডে কিভাবে ওরা খেলছে? ওই দেখো, দেখেছো? ওই দেখো, দেখতে পাচ্ছ নড়ছে একটুখানি থেকে থেকে। তো যাই হোক, মানুষকে কিছু কিছু সময় বেঁধে রাখলে যে জোর করে ভালোবাসা পাওয়া যায় সেটা না, ছেড়ে দাও। যদি তোমার ভালোবাসা প্রকৃতত্বে তোমারই হয়ে থাকে না, দিনের শেষে তো তোমার জীবনেই ফিরতে চাইবে। কারণ তুমি যে ব্যাগেজটা ক্যারি করতে, ইমোশনাল ব্যাগেজ, তুমি যে ইমোশনাল ব্যাগেজটা ক্যারি করতে, এই ব্যাগেজটা এখন তোমার পার্টনার ক্যারি অন করছে, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো। কি আশ্চর্য ব্যাপার না? তার মনে হচ্ছে যে আমি অতিরিক্ত, মানে তোমার চলে যাওয়াটা বা তোমার দূরে থাকাটা বা তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা এই ব্যক্তিকে ভীষণ একাকিত্বকে অনুভব করাচ্ছে, যে আমার জীবনে আমি লোনলি, আমার কেউ নেই, আমার কথা বলার লোক নেই, আমার ভালো লাগা, আমি কারোর সাথে শেয়ার করতে পারছি না। কারণ আলটিমেট মনে হচ্ছে এই মানুষটার জীবনে কেউ যদি তাকে সব থেকে বেশি ভালোবাসতো বা কেউ যদি তাকে সবচাইতে বেশি সাপোর্ট করতো, সব থেকে বেশি সাপোর্ট, যেটা আমি বলেছিলাম, সবচাইতে বেশি সাপোর্ট করতো সেই ব্যক্তি ছিলে তুমি। এখন তার জীবনে তুমি নেই। এখন তার মনে হচ্ছে, তোমার পার্সনের মনে হচ্ছে তোমাকে তার প্রয়োজন, তোমাকে তার এখন প্রয়োজন। সে এখন অহেতুক স্ট্রেস নিচ্ছে, অ্যাংজাইটিতে ভুগছে, ইমোশনাল ব্যাগেজকে ক্যারি করছে, যে ব্যাগেজটা ক্যারি করতে করতে তোমার পার্সন ভেতর থেকে ভীষণ টায়ার্ড ফিল করছে, যে কারণে এই ব্যক্তি বলে বোঝাতে পারছে না অ্যাকচুয়ালি তার মধ্যে কি চলছে। চলো দেখে নেই তো তোমাদের কারেন্ট ফিলিংস কি, এই সম্পর্কটাকে নিয়ে তোমরা কি ভাবছো, এই রিলেশনশিপটাকে নিয়ে তোমরা কি ভাবছো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তারা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তারা কি চায়। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তারা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তারা কি চায়। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide.
তারা কি চায়? Impatience, patience, oh my god, deceit, presence, communications. Okay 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 okay. অনেকেই চাইছো, সবাই না হলেও মেজরিটি মানুষই চাইছো যে জীবনটা তো খুবই ছোট, একটা বার যদি তার মুখোমুখি হতে পারতাম ভালো হতো, তার সাথে একটা কমিউনিকেশন ডিরেক্ট এই ব্যাপারে একটা আলোচনা করা খুব দরকার। একটা কমিউনিকেশন চাইছো, একটা কন্ট্যাক্ট করতে চাইছো, একবার হলেও একটু কথা বলতে চাইছো, একবার হলেও মনে হচ্ছে যে এই মানুষটা যে আমাকে ঠকিয়েছে না দিদি, একবার হলেও সে আমাকে স্বীকার করুক যে সে ভুল করেছে বা সে অন্যায় করেছে। ডিসিট, এই ব্যক্তি দ্বারা তুমি চিট হয়েছো বা প্রতারিত হয়েছো, এই ব্যক্তি দ্বারা তুমি ঠকেছো দেখা যাচ্ছে। ডেফিনেটলি প্রচন্ড মিস করো, এখনো মিস করো এই ব্যক্তিকে, অনেকেই আছে এখনো মিস করো। চেয়েছিলে একসাথে থাকতে, টুগেদারনেস, চাওনি যে না, একদমই না। তুমি কেন একটা মানুষকে এতটা সাপোর্ট করবে সবকিছু জানার পরও? চেয়েছিলে তার সাথে রিলেশনশিপে একসাথে থাকতে, চেয়েছিলে তার সাথে রিলেশনশিপে একসাথে থাকতে, কিন্তু দেখেছো যে যে মানুষটাকে সব থেকে বেশি বিশ্বাস করেছিলাম তার দ্বারাই আমি, একটু ধরো তো, হোল্ড দাও, দরজাটা খুলে ঢুকলে দরজাটা বন্ধ করবে না, বাসনের আওয়াজ, পাম্পের আওয়াজ। যে মানুষটাকে তুমি নিয়ে রিডিং দেখছো তাকে তুমি প্রত্যেকটা মুহূর্তে, অনেকেই আছো মিস করো, মিস করো, চাও যে একবার হলেই মানুষটা কনফেস করুক তার সত্যিটা, যে সে আমাকে ঠকিয়েছে সেটা স্বীকার করুক, সেটা সে মানুক, সে আমাকে কত বাজেভাবে ঠকিয়েছে, তাকে আমি কত ভালোবেসেছিলাম, কত বিশ্বাস করেছিলাম, কিন্তু সে আমারই চোখের আড়ালে গিয়ে আমাকে, আমার সাথে বেইমানি করেছে বা আমাকে চিট করেছে। ইমপেশেন্স, কারণ তুমি এই মানুষটার জন্য একটা সময় ভীষণ চোখের জল ফেলেছো, ভীষণ কষ্ট পেয়েছো, হয়তো এখনো কষ্ট পাও, থেকে থেকেই মাঝে মধ্যে মন খারাপ লাগে। আলটিমেট মানুষ তো, রোবট তো নয়, তাই না? মনে হয় যে জীবনটা এত ছোট, কষ্ট পেতে পেতেই কি একদিন মরে যাবো দিদি আমি? না গো, মরবে না, কিচ্ছু হবে না, ভগবান আছে মাথার উপর। পেশেন্স, তুমি কোনো অ্যাকশন নিতে চাইছো না এই ব্যক্তির এগেনস্টে গিয়ে, কোনো রকম কোনো অ্যাকশন নিতে চাইছো না। তোমার মনে হচ্ছে যে অনেক অ্যাকশন নিয়েছি, অনেক সাপোর্ট করেছি, অনেক বুঝিয়েছি, অনেক কিছু করেছি, কোনো লাভ হয়নি। কি জ্বালাচ্ছে আজকে বিড়ালগুলো, ঠাকুরের, ঠাকুরের সিংহাসনে উঠে বসে গেছে। আরে কাজ করতে দিবি না আমাকে? তোদের সব কটা হাড় চামড়া আমি গুতাবো, তাহলে তুই বড্ড জ্বালান জ্বালাচ্ছিস। এখানটা চুপ করে বসে থাকবি, চুপ করে এখানটা বসে থাকবি, বস। ঠাকুরের সিংহাসনে উঠে যাচ্ছে, চুপ করে বস, কাজ করতে দে। এখানে বসে থাকো, নড়বে না, নড়লেই পিঠে বাড়ি।
নড়বি না, এখানেই থাকবি তুই, বস এখানে বসে থাকো। দেখো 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 দেখো, দেখেছো আমাকে তোমরা? আমি কত ভদ্র, ঠাকুরের সিংহাসনে উঠে যাচ্ছি আমি। এখানে বসো বসো, ভালো বাচ্চা তো, বসো। তো যে জায়গাটা আমি বলবো, এই ব্যক্তির জন্য তুমি কোথাও না কোথাও একটা কমিউনিকেশনের চাইছো, যে একবার এই ব্যক্তি আমাকে ব্লক খুলুক, বা একবার এই ব্যক্তি যেটা চায় আমাকে একবার অন্তত একটা কন্ট্যাক্ট করুক, একবার যোগাযোগ করুক। কারণ এই ব্যক্তির এনার্জিকে তুমি ভীষণ রকম মিস করছো। আজকের এনার্জিতে হতে পারে যে যতই আমরা ঝগড়া করি না কেন, যতই আমাদের মধ্যে খারাপ কিছু চলুক না কেন, যতই আমাদের মধ্যে ফাইট হোক না কেন, আমি তবু এই ব্যক্তিকে মানে হয় না যে এই ব্যক্তির প্রতি আমার একটা অ্যাডিকশন কাজ করে, চাইলেই এই ব্যক্তিকে ভুলতে পারি না, বা চাইলে এই ব্যক্তিকে মন থেকে আমি ডিলিট করতে পারি না। জানি এই ব্যক্তি আমাকে ঠকিয়েছে, তবুও কেন জানি মনে হয় একদিন এই ব্যক্তি আমার কাছে ফিরে আসবে, একদিন এই ব্যক্তির সাথে আমার কমিউনিকেট হবে, একদিন থার্ড পার্টি চলে যাবে। একটা মনে হোপ কাজ করে। কারণ এই ব্যক্তিকে তোমরাও আছো মিস করো, মিস করো না যে ডেফিনেটলি সেটা নয়, তোমরাও আছো মিস করো। যেখানে দেখা যাচ্ছে যে no matter how much we fight you stay on my 24/7, যে যতই আমরা ঝগড়া ঝামেলা করি না কেন, যতই আমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হোক না কেন, যতই থার্ড পার্টি আসুক না কেন, এবার মারটা খাবি, এবার চুপ করে বস। যতই আমাদের সম্পর্কের মধ্যে ঝগড়া ঝামেলা হোক না কেন, তুমি 24/7 আমার মাথায় চলবে, এটাই হচ্ছে ব্যাপার। প্রিসেন্সকে মিস করো, তোমার মানুষটির অনুপস্থিতিকে মিস করো, চাও তার সাথে তোমার একটা কমিউনিকেশন হোক, একবার হলেও কন্ট্যাক্ট হোক, তুমি তার ভয়েস শুনতে চাইছো, তুমি তার সাথে একটু কথা বলতে চাইছো, যোগাযোগ রাখতে চাইছো, তুমি মেবি ভীষণ রকম মিস করছো। আজকের এনার্জিতে তোমার পার্টনারের প্রতি তোমার ভীষণ মিসিং এনার্জিকে দেখতে পাচ্ছি, কিন্তু তুমি কোনো ফোন করবে না, এটুকুনি আমি দেখতে পাচ্ছি যে তুমি তাকে মিস করছো, বা তুমি তার ছবি দেখছো, তার কথা খুব মনে পড়ছে, তার জন্য খুব মন খারাপ হচ্ছে বা কষ্ট হচ্ছে। একটা মানুষ তো, একটা মানুষ একটা মানুষকে ভালোবেসেছিলে, চাইলেই তো তাকে সম্পূর্ণ ভুলে যাওয়া যায় না, তার চাইলেই তার সম্পূর্ণ স্মৃতি ডিলিট করেও দেওয়া যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি জানো সে তোমাকে ঠকিয়েছে, তবুও তুমি তাকে চাইলে ভুলতে পারছো না, বা তাকে চাইলে মানে মন থেকে ডিলিট করতে পারছো না। মনে হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে ভালো তো বাসি, একবার যদি সে আমাকে একটু ফোন করতো, বা একবার যদি তার সাথে আমার কমিউনিকেশন হতো, কিন্তু অধৈর্য হয়ে পড়ছো, বারবার ফোনের দিকে দেখছো, বারবার ভাবছো, বারবার পুরোনো ছবিগুলো নিয়ে ঘাটাঘাটি করছো, বারবার তার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবছো। মনে হচ্ছে যে না, আমি কোনো অ্যাকশন নেব না, এই ব্যক্তি ডেফিনেটলি আমি প্রচণ্ড মিস করি, এই ব্যক্তিকে ডেফিনেটলি আমি চাই। সে যদি আমাকে মিস করে থাকে, সে নিজের থেকে আমাকে কন্ট্যাক্ট করবে, কারণ আমি তাকে ঠকাইনি, সে আমাকে ঠকিয়েছে। এখন পালা হচ্ছে তার। সে যদি মনে করে সে আমার সাথে রিলেশনশিপ রাখতে চায়, সে ডেফিনেটলি কল করুক, না হলে আমি আমার দিক থেকে কোনো রকম অ্যাকশন নেব না। I will always wait for you till my the end of life. আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত তার জন্য অপেক্ষা করে যাব, কিন্তু আমি ধৈর্য ধরবো। এখানে অনেকেই আছো যারা পেশেন্স রাখছো পার্টনারের জন্য, কিন্তু তোমরা কন্ট্যাক্ট করছো না, কিন্তু মন খারাপ করছো, মিস করছো, মিসিং এনার্জি দেখতে পাচ্ছি। আর কি চলছে তোমাদের মনের মধ্যে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের। আর কি চলছে তোমাদের মনের মধ্যে, আর কি চলছে? Please divine angel, divine universe. Causes revitalize, কারণ এই সম্পর্কটা তোমরা একে অপরকে ভীষণভাবে না পজিটিভিটি দিতে, আনকন্ডিশনাল লাভ। তোমাদের দিক থেকে এই সম্পর্কটা ছিল একদম নিঃশর্ত ভালোবাসা, যেখানে কোনো খাদ নেই। এই ঘুরে বসো, ঘুরে বসো, সবাই তোমায় দেখতে পাবে, এরকম ভাবে ঘুরে বসো। হ্যাঁ এখানে বসো, এই ক্যামেরা দেখো, ক্যামেরায় দেখো, এখানে দেখো, হ্যাঁ দেখেছো? হ্যাঁ, তোমাদের মধ্যে সম্পর্কটা ছিল একদম আনকন্ডিশনাল লাভ, যেটাকে বলা হয় নিঃশর্ত ভালোবাসা, যেখানে কোনো শর্ত ছিল না, যেখানে কোনো দাবি ছিল না। তুমি তোমার পার্সন দুজনেই ফিল করেছিলে যে দুজনেই একে অপরকে মন থেকে ভালোবাসি, বা দুজনেই দুজনের প্রতি আসক্ত, দুজনেই দুজনকে চাই। কিন্তু এখানে অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি কারণের জন্য রিলেশনশিপ খারাপ হয়েছে, বা থার্ড পার্টি ইনভলভমেন্টের জন্য, বা লোকের শত্রুতা, বা লোকের জেলাসি। তোমাদের মধ্যে ভালোবাসা ছিল, ভালোবাসা ছিল না ডেফিনেটলি নয়, ভালোবাসা ছিল, কিন্তু অনেক রকম মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, থার্ড পার্টি প্রবলেম ক্রিয়েট করেছে তোমাদের জীবনে। তোমাদের মনে হয় যে আমরা একে অপরের জন্য তৈরি, একে অপরের পাশে থাকলে আমাদের মন ভালো হয়ে যায়। রিভাইটালাইজের energy, your presence makes my day come closer. এই ব্যক্তির সাথে থাকলে তোমাদের মধ্যে একটা পজিটিভিটি ফিল হয়, ভীষণ রকম হ্যাপিনেস ফিল হয়, যে কারণে মনে হয় ডেফিনেটলি দিদি এই ব্যক্তি তো আমাকে আনকন্ডিশনাল ভালোবাসতো, বা আমি তাকে আনকন্ডিশনাল ভালোবাসতাম, নিঃশর্ত ভালোবাসতাম, কিন্তু আমাদের ভালোবাসার মধ্যে কারুর কোনো রকম কু নজর, ইভিল I definitely কাজ করছে, যে কারণে আমরা চাইলেও ভালো থাকতে পারছি না, বা আমরা চাইলেও আগের মতন সবকিছু ঠিক করে নিতে পারছি না। মেবি এই ব্যক্তির সাথে তোমরা জানো যে এই ব্যক্তির সাথে তোমাদের ভালোবাসাটা দেখো এখানে ইউটিউব যেহেতু জেনারেল প্রেডিকশন দেয় সবার জন্য রিডিং, তো কিছু কিছু সংখ্যক কিছু কিছু মানুষ এইভাবে আমি বলি, যারা মনে করো যে এই পার্টনারকে তুমি নিঃশর্ত ভালোবেসেছো, তোমরা থার্ড পার্টির কারণে আজকে শুধুমাত্র সেপারেশনে আছো। থার্ড পার্টি এখানে অনেকের ক্ষেত্রে আবার পরিবারও হতে পারে, ঠিক আছে? থার্ড পার্টি এবার এখানে অনেকের ক্ষেত্রে ফ্যামিলি হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, শাশুড়ি ননদ হতে পারে, বৌদি হতে পারে, মা হতে পারে, যে কেউ হতে পারে। পরিবারের লোকের কারণে তোমাদের ভালোবাসার সম্পর্কটা নষ্ট হয়েছে। তাছাড়া তোমাদের মধ্যে খুব ভালোবাসা ছিল, তোমরা একে অপরের সাথে সব থেকে বেশি ভালো মুহূর্ত কাটাতে, কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে মিসট্রাস্ট, সম্পর্কে ভুল বোঝাবুঝির কারণে, মিস ইলিউশনের কারণে আজকে তোমাদের রিলেশনশিপের মধ্যে দূরত্ব এসেছে। মেবি তুমি তাকে বিশ্বাস করতে পারছো না, বা এরকম একটা সিচুয়েশন হয়েছে, সে তোমাকে কোনোভাবে ফ্যামিলির কারণে চিট করেছে বা অন্য কোনো মানুষ বা বন্ধু বান্ধবের জন্য চিট করেছে বা অন্য কোনো রিলেশনশিপের জন্য তোমাকে চিট করেছে, যে কারণে তুমিও তাকে বিশ্বাস করতে পারছো না এবং সেও তোমাকে বিশ্বাস করতে পারছে না। তোমার মনে হচ্ছে যে এই ব্যক্তির কাছে তার ফ্যামিলি ইম্পর্টেন্ট, এই ব্যক্তি সবার রেসপন্সিবিলিটি ক্যারি অন করতে পারে, শুধুমাত্র আমার ফিলিংসটাই বোঝে না। এই ব্যক্তি সবার ফিলিংস বোঝে দিদি, সবার অনুভূতি বোঝার মতন এই ব্যক্তির মধ্যে ক্ষমতা আছে, কিন্তু শুধুমাত্র আমার ফিলিংসটাকে সে ফিল করতে পারে না যে আমি তার জন্য কত কষ্ট পাচ্ছি। ডেফিনেটলি এটা অনেকের কারেন্ট এনার্জি হতে পারে। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাবে। আর কিটিকে কেমন লাগলো, আমাদের এই ছোট কিটিকে কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না, বলে দাও কিটিকে কেমন লাগলো। কিটি খুব দুষ্টু, কিটি খালি গা চাটে নিজের। কিটি একটা নরম কোলবালিশ জানো তো, পুরো পুতুল। পুতুল দেখেছো? পুতুল বাজারে পুতুল বিক্রি হয় না, ওই রকম পুতুল অনেকগুলো আছে আমার বাড়িতে, সবসময় খেলি আমি এদেরকে নিয়ে, মন ভালো থাকে ভীষণ রকম জানো তো। যেমন করাবো তেমন করবো, ওদের জীবনে কোনো ডিমান্ড নেই, শুধু একটু টাইম টাইম মাছ ভাত দিয়ে দাও তাতেই খুশি, আর কিচ্ছু লাগে না, কোনো ডিমান্ড নেই। খুব ভালো, খুব ভালো। যাই হোক, কেমন লাগলো রিডিংটা, কেমন লাগলো আমার কিটিকে জানাতে কিন্তু ভুলবেন না, কমেন্ট বক্সে বলি দাও, ঠিক আছে? আজকের মতন এখানে এতটুকু, দেখা হচ্ছে বিকেলের লাইভে। টাটা।